Hi guys, আজকে আমি তোমাদের জন্য খুব সুন্দর একটা নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। আশা করছি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। এটা ভাত বলো, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, যার সাথেই বলো তার সাথে জাস্ট জমে যাবে। এটা হচ্ছে niramish alur dom. তো কিভাবে বানাবো দেখতে থাকো, একদম সিম্পল উপকরণে ঘরোয়া হবে। এখানে এই মিডিয়াম সাইজের আলুগুলো আমি ভালো করে সেদ্ধ করে নুন মেখে নিয়েছি। টমেটো পিউরি, জিরে, ধনে, আমচুর পাউডার, শুকনো লঙ্কা যেটা জলে গুলে নেব, হলুদ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ফোড়নে যাবে, আর জিরে হিং যাবে ফোড়নে। এখানটায় আমি নিয়ে নিয়েছি কিছু পিনাট ভেজে গুঁড়ো করে, এখানে নিয়েছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। এখানে প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল। আর যেটা আমি বললাম যে টমেটো পিউরি, সেটা আমি কিন্তু টমেটোটা সেদ্ধ করিনি, গরম জলে ভিজিয়ে রেখে বীজটা ফেলে তারপর বেটে নিয়েছি। এদিকে আমি গরম মশলাটা তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এখানে দিয়ে দিলাম জিরা আর হিং ফোড়ন। তা সেটা দেওয়ার পরেও এখানে দিয়ে দিলাম হলুদ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো দিয়ে এখানেই কিন্তু আমি যে মশলার পেস্টটা ছিল সেই পেস্টটাও কিন্তু আমি একবারে দিয়ে দিলাম জলে গুলে, জিরে ধনে সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে এখানে দিয়ে দিচ্ছি যে টমেটোটা আছে, টমেটোটা সেদ্ধ করে যে পিউরি করেছিলাম, মানে গরম জলে ভিজিয়ে যে পিউরি করেছিলাম সেটা। আর তোমরা যদি টমেটোটা সেদ্ধ করে নাও তাহলে কিন্তু টেস্টটা অন্যরকম হবে, সেই জন্য তোমরা এটাকে গরম জলে ভিজিয়ে খোসাটা ছাড়িয়ে বীজটা ফেলে দিয়ে তারপর কিন্তু পিউরি করো। এবার দেখো সব মশলা কিন্তু মোটামুটি নেড়ে চেড়ে আমার কষানো হয়ে গেছে। তো আমি কিন্তু একেবারে লো ফ্লেমে কষাচ্ছি, কারণ বেশি বাড়ালে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। এইবার এখানটায় দিয়ে দিলাম সেদ্ধ করে লবণ মেখে রাখা আলুটা। তোমরাও কিন্তু এভাবে আলুটা সেদ্ধ করে গরম থাকতেই খোসা ছাড়িয়ে লবণ মেখে রাখবে, তাহলে ভেতরে লবণ ঢুকে যাবে। তো দেখো আলুটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আমি মশলার সঙ্গে কষে নিয়েছি। দেখতেই পাচ্ছ তোমরা খুব সুন্দর করে কিন্তু অলরেডি কষানো আমার হয়ে গেছে। এখন পর্যন্ত কিন্তু আমি নুন দেইনি, তাই এখানটায় আমি বড় চামচের 1 চামচ মতো নুন দিলাম। নুনটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুসারে দিয়ে দিও। তা নুনটা দিয়ে আবারও একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে করে ভালো করে মশলাটার সঙ্গে আলুটা কষে যায়। যতটা কষাবে ততটা কিন্তু এই রান্নাটা টেস্ট হবে। আর দেখতেই পাচ্ছ কতটা সিম্পল উপকরণ এখানে লাগছে। তো দেখো আমি কিন্তু নেড়ে চেড়ে খুব সুন্দর করে অলরেডি 5 মিনিট ধরে আলুটাকে কষিয়েছি। আলুটা কিন্তু খুব ভালো কষানো হয়ে গেছে। এইবার এখানে আমি আলুটা যাতে ডুবে থাকে সেই পরিমাণ জল গরম করে রেখেছিলাম, মানে ফুটিয়ে রেখেছিলাম, সেটাই অ্যাড করলাম। আর তোমাদের যেরকম ঝোল পছন্দ সেরকম জল ইউজ করো। এরপরে 5 মিনিট পর ফিরে এলাম, ঝোলটা ফুটে ওঠার পর ওপর থেকে দিয়ে দিলাম একটু কসুরি মেথি, যেটার জন্য কিন্তু এই সেন্টটা বা এর টেস্টটা কিন্তু একদম অন্যরকম হয়, খুবই টেস্টি হয়। তো আরও 5 মিনিট ফুটিয়ে নিয়ে ওপর থেকে আমি স্বাদের জন্য দিয়ে দিচ্ছি, মানে স্বাদটাকে বাড়ানোর জন্য যে বাদাম গুঁড়োটা রেখেছিলাম, মানে পিনাট গুঁড়ো, সেটা দিলাম। আপনারা চাইলে কিন্তু কাজু বাদাম দিতেই পারেন।
এইবারে এখানটায় দিয়ে দিতে হবে আরও দুটো ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে ঘি। দিয়ে দিলাম হাফ চামচ ঘি। তারপর কিন্তু আরও কিছু জিনিস দেওয়া বাকি আছে, সেটা হচ্ছে কি বলুন তো, এই যে ওপর থেকে দেখুন আমি সামান্য চিনি ছিটিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, যাতে করে কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা ফ্লেভার এবং সেন্ট আসে। তো কাঁচা লঙ্কাটা পরেই দিলাম, কারণ ঝালের জন্য তো লঙ্কা অলরেডি দিয়েছি, সেজন্য কাঁচা লঙ্কাটা আমি পরে ইউজ করলাম। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি সানরাইজের শাহি গরম মশলা। তো এর জন্য কিন্তু স্বাদটা একেবারেই পাল্টে যায়, মানে দুর্দান্ত হয়। তো দেখুন বন্ধুরা, alur dom কিন্তু আমার রেডি। এবার আমি শুধুমাত্র বাটিতে সার্ভ করে নিচ্ছি আর শুকনো লঙ্কাটা দিয়ে গার্নিশ করেছি। দেখতে পাচ্ছেন তো কি দুর্দান্ত একটা রেসিপি, আর একদম কম সময়ে খুব সিম্পল একটা রেসিপি। এটা যতই সিম্পল হোক বন্ধুরা, খেতে কিন্তু সিম্পল নয়, খেতে কিন্তু অসাধারণ হয়। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রত্যেকের ভালো লাগবে। আর কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আরও বেশি করে আমার চ্যানেলটা আপনাদের রিলেটিভ বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।